বাংলাদেশ অ্যাফেয়ার্সের প্রাগৈতিহাসিক থেকে 1947, এই জায়গাটা একদম হিউজ একটা পড়া, কিন্তু এখান থেকে মার্ক আসে মাত্র 3 মার্ক। তাও 3 মার্ক আমি আপনাকে স্পেসিফিক ভাবে বলি, একটা হচ্ছে আপনারা জনপদ থেকে প্রশ্ন কমন পাবেন, একটা পাবেন বিভিন্ন শাসকদের কীর্তি থেকে, আরেকটা পাবেন মোটামুটি সার্বিকভাবে। তো এই 3 মার্কের জন্য আমরা যেটা হয় সেটা হচ্ছে একদম বাবরের দাদার নাম কি, তার বাপের নাম কি, এগুলো মুখস্থ করে একদম ছন্নছাড়া করে ফেলি। তবে আজকে যেই জায়গাটা নিয়ে আমি আলোচনা করব, তিনটা পার্টে আলোচনা করব, হোপফুলি এখান থেকে আপনি একটা মার্ক কমন পাবেন এবং খুব টেকনিক্যালি কিভাবে এগুলো শিখবো সেটাও আমি ট্রিক্সগুলো আপনাকে শেয়ার করব। ফার্স্ট কথা হচ্ছে বিভিন্ন শাসকদের গুরুত্বপূর্ণ স্থাপনা। ফার্স্ট যে আছে তিনি হচ্ছেন নাসিরউদ্দিন নুসরত শাহ। এনার যে কীর্তিগুলো আছে, আমরা যদি কীর্তিগুলোর দিকে তাকাই তাহলে গৌড়ের বড়সোনা মসজিদ, কদম রসুল ভবন এবং বাগেরহাটের মিঠাপুকুর। এখন এনার এই কীর্তিগুলো আমরা কিভাবে খুব সুপার ট্রিক্সে মনে রাখতে পারি, আপনারা জাস্ট মনে রাখবেন যে বড় কদম মিঠা, একটা বড় কদম আপনারা নেবেন, এই কদমটা খুব মিঠা। এইটুক জায়গা যদি আপনারা মনে রাখেন যে বড় কদম মিঠা, তাহলে নাসিরউদ্দিন নুসরাত শাহের যে কীর্তিগুলো রয়েছে সেগুলো হচ্ছে মনে থাকবে। বড়তে হচ্ছে গৌড়ের বড় সোনা মসজিদ, কদমতে হচ্ছে কদম রসুল ভবন এবং মিঠাতে হচ্ছে বাগেরহাটের মিঠাপুকুর। শেষ। তারপরে হচ্ছে আসি আমরা ইলতুৎমিশ। আমরা জানি হচ্ছে যে দিল্লি সালতানাত যে ছিল, এই সালতানাত মানে কি সুলতানি শাসন। সালতানাত যারা শাসন করতো তাদেরকে বলা হতো সুলতান, আবার যারা হচ্ছে নিজামত শাসন করতো তাদেরকে বলা হতো নবাব, যারা মুঘল শাসন করতো তাদেরকে বলা হতো সম্রাট। তো আমাদের সুলতান, সম্রাট, নবাব, সুবেদার এগুলোর মধ্যে কনফিউশন হয়ে যায়। আমার অনেক লাইভ ক্লাস আছে, ফ্রি ক্লাস আছে, সেগুলো দেখলে হোপফুলি পেজেই আছে, আপনাদের ওগুলো কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, যেখানে আমরা ছিলাম সেটা হচ্ছে ইলতুৎমিশ, কুতুবের জামাতা ইলতুৎমিশ, সুলতানা গিয়ে এসে করে ফিস ফিস, এভাবে আমরা শিখেছিলাম টেকনিক দিয়ে। সো এই ইলতুৎমিশের যদি আমরা কীর্তি দেখি তাহলে দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন ইনি। ওকে, ইলতুৎমিশ। তারপরে ইলতুৎমিশের পরে হচ্ছে প্রথম মুদ্রা প্রচলন করেন এই ইলতুৎমিশ। ওকে, সো ইলতুৎমিশ আপনারা মনে রাখবেন প্রকৃত প্রথম, প্রকৃত প্রথম, প্রকৃত প্রথম, অর্থাৎ দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রথম মুদ্রা প্রচলন করেন হচ্ছে ইলতুৎমিশ। তাহলে ইলতুৎমিশ সম্পর্কে দুইটা খুবই ইম্পর্টেন্ট তথ্য, একটা হচ্ছে উনি দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা, আর একটা হচ্ছে প্রথম মুদ্রা প্রচলন করেন এই ইলতুৎমিশ। এরপরে হচ্ছে সম্রাট আকবর। আকবর সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। ওনার যে কাজগুলো সেটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তার করেন ইনি, ঠিক আছে। এই যে মুঘল যে সাম্রাজ্যটা ছিল, আমরা জানি যে বাবরের হইল একবার জ্বর সারিল ওষুধে, অর্থাৎ সম্রাট বাবর, সম্রাট হুমায়ুন, সম্রাট আকবর, সম্রাট আওরঙ্গজেব, সম্রাট শাহজাহান, এরা সবাই ছিল মুঘল সম্রাট। এই মুঘল সম্রাটদের মধ্যে সম্রাট আকবর মুঘল সাম্রাজ্য সর্বাধিক বিস্তার করেন। এরপরে হচ্ছে তীর্থ ও জিজিয়া কর ইনি রহিত করেন। তীর্থ ও জিজিয়া কর হচ্ছে অমুসলমানদের উপর রহিত সামরিক কর। এরপরে দিনহি ইসলামী যে ধর্ম আছে এই ধর্মের প্রবর্তন করেন, মানুষ বদারি প্রথা প্রচলন করেন, বাংলা সন প্রচলন করেন এবং আগ্রার যে দুর্গ আছে এই আগ্রার দুর্গ কিন্তু সম্রাট আকবর নির্মাণ করেন। এখন কথা হচ্ছে যে ভাইয়া এটা খুব সহজে আমি কিভাবে মনে রাখবো, একটা ট্রিক্স দেন। ট্রিক্সে আপনি মনে রাখবেন যে তীর্থ দিনে বা তীর্থ দিনে মানুষ বাংলা দুর্গতে যায়। আমরা কি করি, ছুটির দিনে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই না? তো ছুটির দিনের জায়গায় আপনারা মনে রাখবেন যে তীর্থ দিনে মানুষ বাংলা দুর্গে যায়। একটা দুর্গে আপনি ঘুরতে গেছে, মানুষজন ছুটির দিনে ঘুরতে গেছে কোথায়? একটা বাংলা দুর্গে ঘুরতে গেছে, একটা বাংলা দুর্গে ঘুরতে গেছে, একটা বাংলা দুর্গে ঘুরতে গেছে। কি কবে ঘুরতে গেছে? তীর্থ দিনে, তীর্থ দিনে, তীর্থ দিনে কে ঘুরতে গেছে? মানুষ ঘুরতে গেছে। মানুষ, মানুষটাকে মানুষ না বলে মানুষ বলবেন। তাহলে তীর্থ দিনে মানুষ বাংলা দুর্গে ঘুরতে যায়। তাহলে তীর্থ হচ্ছে তীর্থ ও জিজিয়া কর রহিতকরণ, দিনে হচ্ছে দিনহি ইসলাম যে ধর্মের প্রবর্তন, মানুষতে হচ্ছে মানুষ বদারি যে প্রথা রয়েছে এই প্রথা চালু করেন, এরপরে বাংলাতে হচ্ছে বাংলা সন প্রবর্তন করেন এবং আগ্রা দুর্গ নির্মাণ করেন। তাহলে তীর্থ দিনে মানুষ বাংলা দুর্গে যায়, এটুক কথা মনে রাখলে আমাদের যে সম্রাট আকবর রয়েছেন তার কীর্তিগুলো মনে থাকা হয়ে যাবে। এটা হচ্ছে বিভিন্ন শাসকদের গুরুত্বপূর্ণ স্থাপনা পার্ট 1। এরপরে আমি আবার পার্ট 2 এবং পার্ট 3 আপলোড করব। যেই তিনটা ভিডিওর মধ্যে থেকে আপনি যে কোনো কম্পিটিটিভ এক্সামে দেখবেন একটা মার্ক কমন পেয়ে গেছেন, যদি ভাগ্য সহায় হয়। সো এরকম অসংখ্য ভিডিও আমি আমার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে প্রতিনিয়তই আপলোড করছি। আপনারা পেজটাকে লাইক দিয়ে রাখুন, ফলো করে রাখুন। হোপফুলি নেক্সট ভিডিওগুলো আপনাদের জন্য আরো ফ্রুটফুল হবে। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then tata, আসসালামু আলাইকুম।